আমাদের এবছর হচ্ছে ছাপ্পান্নতম বর্ষ। আড়ংঘাটা যতগুলো পুজো হয়, পুরনো পুজোর মধ্যে দুটো তিনটে ক্লাবের মধ্যে আমরা অন্যতম একজন। এবছরের থিম আমাদের গুজরাটের স্বামীনারায়ণ মন্দিরের আদলে আমরা চেষ্টা করেছি করার। আর প্রতিমার ক্ষেত্রে আমরা বলেছি পশ্চিমবঙ্গের যা পরিবেশ পরিস্থিতি এখন তৈরি হয়েছে, ভয়ানক পরিস্থিতি, এই পরিবেশ থেকে মানুষ মুক্তি চাইছে। বিশেষ করে নারীদের সুরক্ষার ব্যাপারটা, বিশেষ করে ছেলে মেয়েদের মধ্যে প্রেম ভালোবাসার নাম করে যে সমস্ত নোংরামি চলছে, সেইটাকে আমরা অবজ্ঞা করে বলছি যে অন্ততপক্ষে রাধা কৃষ্ণের প্রেম বা সেই সুস্থ সংস্কৃতির প্রেম ভালোবাসা সেটা ফিরে আসুক এবং পশ্চিমবঙ্গের পরিবেশ আগের মতো জায়গায় যাক। এই নোংরা পরিবেশ থেকে আমরা মুক্ত হতে চাই। এটাই হচ্ছে আমাদের প্রতিমার প্যাটার্নের মধ্যে এটা আছে। দ্বিতীয়ত, আড়ংঘাটাতে এই পুজোকে কেন্দ্র করে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। আড়ংঘাটা খুব গরিব এলাকা, দুস্থ এলাকা, এখানে কৃষির ওপরে নির্ভরশীল মানুষ, ক্ষুদ্র ব্যবসাদার কিছু আছে, সামান্য কিছু চাকুরিজীবী আছে, বেশিরভাগ মানুষই কৃষি নির্ভরশীল। কৃষি ব্যবস্থা যেটা আছে সেই জায়গায় দাঁড়িয়ে আজ কৃষকরাও লুজার, তারপরেও তারা সমস্ত দুঃখ কষ্ট ভুলে এই পুজোতে আনন্দে মাতে। এই জন্যই মাতে যে একই এক কিলোমিটারের মধ্যে, এক কিলোমিটার বলবো না, হাফ কিলোমিটারের মধ্যে উনিশখানা পুজো হয়, উনিশটা পুজো হয়, যে পুজোর বেশি হাঁটতেও হয় না, এক কিলোমিটার হাঁটলে পরে তাতে আমরা এতগুলো পুজো দেখতে পারি। ফলে মানুষের অনেকটা জার্নিও কম হয় এবং পরপর পরপর দেখতে পারে। এবং সমস্ত ক্লাবগুলোই তারা চেষ্টা করে সাধ্যমতো যাতে পুজোটা ভালো হয়। আমাদের এই এলাকার মানুষের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যেখানে যা আছে, বাইরে থাকে, বিভিন্ন রাজ্যেও থাকে, অন্য রাজ্যে, সেখান থেকেও মানুষ আজকে ছুটে আসছে এখানে এই পুজোকে কেন্দ্র করে। ফলে আজকে লক্ষ লক্ষ মানুষের সমাগম এই পুজোকে কেন্দ্র করে হয়। আমি আশিস বড় উকিল, আমি হচ্ছি এই ক্লাবের প্রেসিডেন্ট।